Good morning everyone, welcome to our new blog. সবাইকে ব্লগের শুরুতে জানাই হ্যাপি নিউ ইয়ার। কীভাবে চোখের নিমেষেই, চোখের পলকে বলতে পারো যে একটা বছর আমরা কাটিয়ে ফেললাম। গতকালকেই ভাবছি এখনও বছর শেষ হয়নি, বছর শেষের মুখে। আর বছরের শেষ দিনও তোমাদের সাথে মুহূর্তগুলো শেয়ার করেছি। আর যতদিন পারবো আমাদের এই খুশির মুহূর্তগুলো তোমাদের সাথে তুলে ধরবো আর তোমাদেরকে সাথে নিয়েই চলবো আগামী দিনগুলো। চোখ বন্ধ করলাম, চোখ খুলে দেখছি আরও একটা নতুন দিন চলে এসেছে, নতুন বছর চলে এসেছে, নতুন মাস চলে এসেছে। বছর শুরু, মাস শুরু, দিন শুরু। আজ থেকে শুরু হলো আরও এক নতুন অধ্যায়। জীবন আমাদের এগিয়ে যাবে, জীবন তো থেমে থাকবে না, সময়ও থেমে থাকবে না। এর মধ্যে ভালো মন্দ সব কিছু নিয়েই আমাদেরকে চলতে হবে। যেমন খুশি থাকে তেমন দুঃখও থাকে, আর পরপর তো পরিক্রমা তো চলতেই থাকবে। চলো সবাইকে নিউ ইয়ারের শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। তোমরা তো দেখিয়েছিলে আগের ব্লগটাতে যে আমি তমলুক থেকে বাড়ি চলে এসেছি, কিন্তু আবার বাড়ি থেকে যাওয়া, আবার তমলুক। কেন যাচ্ছি, কী কারণে যাচ্ছি, চলো গিয়ে তোমাদের সাথে সমস্ত কিছু শেয়ার করব।
দেখো আমার লিটিল মাম্মাম এখন ঘুম থেকে উঠে পড়েছে।
কি দিদুন বাড়ি যাবে তাই তো? হ্যাঁ।
দুটো।
আর ওইদিকে দেখো দুটো পাখি এখন, ও পায়রা, পায়রা মা, পায়রাগুলো ছটপট করছে, ঘুরে বেড়াচ্ছে। আজকের ওয়েদারটা কিন্তু বেশ ভালো আছে, ঠান্ডা তো ছিলই সকালে। পায়রাগুলো ঠিক করে তোমাদেরকে দেখাতে পাচ্ছি না, এখানে কিন্তু অনেক পায়রা আসে। যাই চলো তোমরাও নতুন বছরটা খুব খুব ভালো করে কাটিও। Happy new year.
কোথায় এসছো? হ্যাঁ,
দিদুন বাড়ি।
দিদুন বাড়ি আজকে কি আছে?
মিমি হ্যাপি বার্থডে।
কি আছে
দিদুন বাড়িতে হচ্ছে মিমি বার্থডে।
বার্থডেতে? আমরা আজকে এসেছি, চলো চলো মিমিকে সারপ্রাইজ দিয়ে আসি। চলো চলো। গাড়ি এবার থামবে কি? পাপা ঢুকাক, চল চল, ঢোক ঢোক, তোল, পারবি তুলতে? Happy birthday,
আরে দিদি, আমি পরে জামা পরে আছি।
happy birthday Banu. Banu এখন বার্থডে প্রিপারেশন করছে।
ঠিক আছে। Happy birthday Mimi, happy birthday Mimi.
আর এদিকে মায়ের কিন্তু রান্নাবান্না কমপ্লিট, জন্মদিনে দুপুরবেলায় খাওয়ার এখন আয়োজন চলছে।
হ্যাপি বার্থডে বনু।
আর বনু তো সবার প্রথমে এখন খেতে বসে পড়েছে।
কিন্তু দোষের মধ্যে আজকে বৃহস্পতিবার, তাই জন্য আমাদের বার্থডে কাল নিরাম খাচ্ছে। দাও দাও মাম্মি, খাইয়ে দাও।
এরপরে আমার বেটুকে আমি খাওয়াবো, বেটুর খাওয়ারও এসে গিয়েছে।
এদিকে মা বনুকে খাওয়াক। আর আজকে কী কী প্রিপারেশন হয়েছে চলো দেখাই।
ঠিক আছে,
ভাত, আলু ভাজা, কুমড়ো ভাজা, শিম ভাজা, শাকের তরকারি, আলু পোস্ত, এখানে রয়েছে লেবু, নুন, আর এই যে মুগের ডাল। যেহেতু আজকে বৃহস্পতিবার সে কারণে। আর হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং।
বড়ি ভাজা।
দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু ভাত ঘুম দিয়ে দিয়েছিলাম। এখন সন্ধ্যেবেলা একটু বেরিয়ে পড়েছি। আজ যেহেতু 1 জানুয়ারি, তোমরা সবাই কম বেশি জানো রামকৃষ্ণ মিশনে হয় কল্পতরু উৎসব, কারণে আমরা চলে এসেছিলাম তমলুকের রামকৃষ্ণ মিশনে। কিন্তু আশ্রমে কিন্তু বেশ ভালোই ভিড় ছিল। ঘন্টাখানেক এখানে একটু বসলাম, সন্ধ্যা আরতি দেখলাম, মনটা কিন্তু বেশ ভালো হয়ে গেল। চলো এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দেওয়া যাক। আরতি হচ্ছিল বলে আর প্রচণ্ড ভিড়ও ছিল, আর সে কারণে মন্দিরের ভেতরে একদম আমরা ঢুকতে পারিনি। এখন কিন্তু আরতি আর গান কিন্তু শেষ হয়ে গিয়েছে, বেশ অনেকটা কিন্তু ফাঁকাও হয়ে গিয়েছে।
দিয়েছো?
চলো এবার তোমাদেরকে রামকৃষ্ণদেব আর মায়ের দর্শনটা করিয়ে দিই। শীতকাল বলে দেখো ভেতরে কত ফুলের গাছ লাগানো হয়েছে, আর বেশ ভালোও লাগছে।
মানে দিদুন বাড়ি যেতে হবে।
দিদুন বাড়ি যেতে যাবো তো, এই তো সামনে দিদুন বাড়ি। এই সকালে।
দেখলে আরতি? চলো এবার বাড়ি যাবো, চলো, ঠান্ডা প্রচুর।
সন্ধ্যের দিকে কিন্তু বেশ ভালোই ঠান্ডা পড়েছে। চলো এখন বাড়ি ফেরা যাক। বাড়ি ফেরার পথে ভাবলাম ওর জন্য একটা কেক নেওয়া যাক।
এই তো কি হলো?
আর এই দোকানটা দেখো রিসেন্টলি হয়েছে, ভাবলাম এখান থেকে কেকটা নেওয়া যাক, তাহলে কেকটা আমাদের ট্রাই করাও হয়ে যাবে। আর সত্যি কথা বলতে কি, কেকটা খেয়েই এখন ব্লগের ভিডিওটা এডিট করতে বসেছি। কেকটা কিন্তু খুব ভালো ছিল, তোমরাও পারলে এখান থেকে কিন্তু কেক পারচেস করতে পারো।
তুমি welcome কেন বলছো? দেখো না আবার তো একটা চকলেট পেয়ে গেল।
তো এখন বাড়ি চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছ, এই যে দুটো কেক, এটা হচ্ছে বনুর বন্ধুরা এনেছে, আর এটা হচ্ছে আমরা, তোমরা তো দেখে নিয়েছো। চলো এবার হবে কেক কাটিংটা। সেখানে মিষ্টি, এখানে ঠাকুরের পুজোর প্রসাদ। হ্যাপি বার্থডে বনু।
বসাস না, একটু দাঁড়া না চুপ করে।
Happy birthday to you. Happy birthday to you.
আচ্ছা আচ্ছা বাবা,
Happy birthday to you.
হাত দিয়ে তাকে দেওয়া হবে রে।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear Sanchita. Happy birthday to you.
Thank you.
পাপাইকে দে, পাপাইকে দে।
সবাইকে দিয়ে দিয়েছি।
ছাড়, এত বড় কেটেছিস। হ্যাপি বার্থডে মানু। আমি নিয়ে নিচ্ছি।
তুমি কি খাবি?
হ্যাঁ, মিমিকে খাওয়ালো তো।
তুমি কি একটু খাবি?
আরে দাঁড়া না, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়,
ভাই ভাই আমাকে একটু কাটতে দে ওটা।
আরে প্রসাদটাই তোকে দেওয়া হয়।
দাঁড়াও। এই।
বাবাইকে ডাক।
বাবাই চলে গেছে। বাবাই তো ছবি কি হয়েছে?
আরে দাঁড়া, দিচ্ছে তোকে।
এবার ছবি তোলা হবে।
আমি দেবো না, ড্র করতেও দেবো, করে দাঁড়াও।
নে নে খাও। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Sanchayita, happy birthday to you,
আমার happy birthday, তুমি হ্যাপি বার্থডে আমাকে বলে যাচ্ছ কেন? নে এবারে, এবারে ছাড় ছাড় ছাড়, ধর ধর ধর, মিমিকে খাওয়া।
happy birthday Mimi.
আরে এই তো তোর চকলেট। কত কিছু আছে, কেক, প্রসাদ। এটা কি জয়নগরের মোয়া?
নিয়ে আসছি।
ঠিক আছে।
বাপরে,
কেন কি বিশাল একদম কি লাগে, মোটা হয়ে যাবে নাকি তুই?
ডায়েটিস না ভুলে যাচ্ছি, চিন্তায় আছি।
বেশি ওরম করে খেতে নেই।
না
ওই কেকটা খাচ্ছে, ভালো লাগছে ওটা।
দেখো বাবা,
হাসপাতাল
কিরে বনু, কি হচ্ছে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে?
কি হয়েছে?
এটা খা, এটা একটু খা।
ভালো লাগছে, পেট ভালো আবার গলা কেন?
না না, একটু খা, বেশি দেবো না, একটু।
না ঠিক আছে, ঠিক আছে।
আমার কাছে আছে, আমি খাবো না, ঠিক আছে?
বাবা বাবা মা গো মা,
তুই পায়েসটা খেয়ে ভাই একটু দাঁড়া, মা গো মা এইসব বলতে বলতে চলে আসছে।
দাও দাও, হয়েছে
আরে
ওটাও বলতে হবে, হয়েছে।
মিষ্টি খাবার কিটা
হয়েছে।
আমি অল্পই দিচ্ছি মেয়ে মোয়াটা।
খেতে হয়,
আমি মানে যখন এনেছে তখনই একটা গোটা মোয়া খেয়েছি,
খা না, কিচ্ছু হবে না, খা তো।
খেলি কেন?
কিচ্ছু হবে না।
বাঁধাকপি খাবে না, ফুল।
ওখানে গোটা মাটি শেষ হয়ে গেছে। ওই নৌকা
এমনি ওটা রাখো, এমনি ছবি তুলো রাখো।
ভিডিও চলছে।
এভরিওয়ান, আমাদের কেক কাটিং কমপ্লিট। এখন আমি তোমাদেরকে শেয়ার করব আজকে বোনের জন্মদিনের রাতের ডিনারে কি কি মেনু হয়েছে। চলো সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে। রয়েছে ফ্রাইড রাইস, এটা mixed fried rice, butter paneer, রয়েছে চিলি সোয়া, আর এটা হলো মাশরুম একটা প্রিপারেশন, মাশরুম মশলাই বলতে পারো। এখানে রয়েছে চাটনি, স্যালাড, পাঁপড়টা এখনও ফ্রাই হয়নি, পাঁপড়টা হবে। ব্যাস এগুলোই এখন মা এখন আমাদেরকে সার্ভিং করবে। চলো ডিনারটা সেরে নিই।
টেবিলে কিন্তু ডিনার চলে এসেছে। আজকের ব্লগটা আমি এখানে শেষ করব ডিনার করতে করতে। চলো আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে please do like, comment, share and subscribe. আমাদের 1 জানুয়ারি বোনুর বার্থডে সেলিব্রেশন করেই কাটলো।
গুড নাইট বনু, খেয়ে নাও।